নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মাডা বানাবো আমি আজকে। কীভাবে মাডা বানাই দেখাবো আপনাদের গায়ে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। এখন অনেক গরম, এই ঠান্ডা খাইতে অনেক ভালো লাগে সবার। তা আমি আজকে অন্যরকমভাবে মাঠা বানাবো। আগের থেকে টক দই বসায় নিলাম, এই যে অনেক সুন্দর টক দই বসে আছে। ফ্রিজের থেকে নামিয়ে নিলাম টক দই, সাথে লেবু নিলাম, বিট লবণ, চিনি, ফ্রিজে ঠান্ডা জল, এগুলো দিয়ে আমি আজকে মাডা বানিয়ে খামু। দেখতে থাকেন কীভাবে বানাই। একটা ডেগ নিলাম মাডা বানাতে ঘুটনি লাগে, একটা আমি লোহার ঘুটনি নিলাম, একটা ডেগ নিলাম। ডেগটাতে গুটাতে অনেক ভালো। ফ্রিজের জল দিয়ে দিলাম, ডেগে প্রথমে জল ঢালা নিব। জল দিয়ে দিলাম, একটু বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলে একটু টেস্টি লাগে, অন্যরকম স্বাদ লাগে, খেতে ভালো লাগে। লেবু চিপা নিব, লেবু চিপা নিলাম, চিনি দিয়ে দিলাম। টক দইটা অনেক সুন্দর হয়ে বসে আছে, দেখেন টক দই আমি নিজে বাড়িতে টক দই আমি নিজেই পাইতে নিলাম। দেখেন অনেক সুন্দর কালার হয়েছে টক দই। ফ্রিজে থেকে নামিয়ে নিলাম, এখন টক দই দিয়ে দেবো। সবগুলো টক দই দিব না, যেতটুকু দিলাম এতটুকু যথেষ্ট। এখন এই ঘুটনিটা নিলাম, ঘুটনিটাতে আমি ভালোভাবে ঘুটে নেব। এটাতে ভালোভাবে ঘুটে নেব। এভাবে ভালোভাবে এটা আমি মাঠা বানিয়ে নেব। ভিতরে দেখে নাও, ভালোভাবে এবার ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নেবেন। তবে ভালোভাবে ঘুটে নিলে মাটাটা খেতে ভালো লাগে। মাটা আমার রেডি হয়ে গেছে, এই দেখেন অনেক সুন্দর মাটা রেডি হয়ে গেছে। এই দেখেন অনেক সুন্দর হয়েছে মাটা। এভাবে মাটা বাড়িতেই বানিয়ে খাওয়া যায়, বাড়িতে এভাবে মাটা বানিয়ে খাওয়া যায়। ঠান্ডা লাগে, শরীর ঠান্ডা থাকে, পেট ভালো থাকে, খাইতে অনেক ভালো, অনেক ভালো লাগে খেতে। আমার মাটা বানানো হয়ে গেল। আমি একটা গ্লাস নিলাম, এই যে কাঁচের গ্লাস, এটা আমি ঢেলে নেব। দেখেন রান্না হয়ে গেছে। দেখেন এই যে আমার মাটা বানানো হয়ে গেছে। এই যে মাটা রেডি হয়ে গেছে, আমি খাইয়ে নেব। দেখেন অনেক স্বাদ, একবার পেট শান্তি, মন শান্তি, সব শান্তি। এরকম ভাবে মাটা ঘরে বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে।